বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মুরাকাবাত বইছে।
মুরাকাবাত বইছে, মুরাকাবাত বইসা দেখতেছে দুই মুরিদে দুই উম্মতে ঝগড়া লাগছে।
মুরাকাবাত বইসা দেখতেছে দুই মুরিদে দুই উম্মতে ঝগড়া লাগছে। একটা হলো আমরা নবীজির উম্মত, আরেকটা হলো ঈসা নবীর উম্মত।
একটা হলো আমরা নবীদের উম্মত, আরেকটা হলো ঈসা সুবহানাল্লাহ বলেন বাবা, দুই ঝগড়া লাগছে।
সুবহানাল্লাহ বলেন বাবা। দুই উম্মতে এমন ঝগড়া লাগছে, আমরা নবীর উম্মতেরা বলতেছে আমরা নবী বড়, ঈসা নবীর উম্মতেরা কয় আমার নবী বড়।
আমরা নবীর উম্মতেরা বলতেছে আমরা নবী বড়, ঈসা নবীর উম্মতেরা কয় আমার নবী বড়।
এই মুহূর্তে আমাদের নবী বলতেছে, আমাদের নবীর উম্মতে বলতেছে, হে ঈসা নবীর উম্মত, তোমার নবীর উম্মত কিভাবে বড়, তোমার নবী কিভাবে বড় বোঝাও।
এই মুহূর্তে আমাদের নবী আমাদের নবীর উম্মতে বলতেছে, হে ঈসা নবীর উম্মত, তোমার নবীর উম্মত কিভাবে বড়, কিভাবে বড় বোঝাও?
আমরা নবী ঈসা নবী কুম বিজনিল্লাহ বললা মরারে জীবিত করে, সুবহান, তোমরা পারোনি।
আমরা নবী ঈসা নবী মরারে জীবিত তোমরা পারোনি।
এই মতে আমরা নবীর উম্মতে কয়, ঈসা নবীর উম্মত রে, তোমরা নবীর কুম বিজনিল্লাহ বললা মানুষ জীবিত করে, আর আমরা নবীর যে উম্মত বড় পীর আব্দুল কাদের জিলানী ইনি মরারে জিন্দা করতে পারে।
এই মুহূর্তে আমরা নবীর উম্মতে কয়, ঈসা নবীর তোমরা নবীর কুম বিইযনিল্লাহ বইলা আমরা নবীর যে উম্মত বড় পীর আব্দুল কাদের মরারে
তোমরা নবী জিন্দা করে আর আমরা নবীর উম্মতই জিন্দা করতে পারে।
নবী জিন্দা করে আর আমরা উম্মতই জিন্দা করে।
সুবহানাল্লাহ বলেন বাবা, তাই নাকি? হ্যাঁ, তাহলে দেখাও। এই মতে বড় পীর গিয়ে হাজির। সুবহানাল্লাহ বলেন চলে নাকি কষ্ট হইতাছে আপনারা? বড় পীর গিয়ে হাজির, বড় পীর হাজির হয়ে বলতেছেন, তোমরা কি নিয়ে ঝগড়া লাগো আমারে আগে বোঝাও। তখন ঈসা নবীর উম্মত কয় যে আমরা নবী উত্তম। কিভাবে? আমরা নবী কুম বিজনিল্লাহ বলে মরারে জিন্দা করে। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী কয়, তোমরা নবী কুম বিজনিল্লাহ বলে মরাকে জিন্দা করে, আর আমি আব্দুল কাদের জিলানী কুম বিজনি বলে আমিও মরারে জিন্দা করতে পারি। আমার নবী লাগবে না, আমি নবীর উম্মত, আমি উম্মতেই মরারে জিন্দা করে দেখাবো। জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা নবী করে জিন্দা, আর আমি হইলাম আব্দুল কাদের জিলানী, আমার নবীর উম্মত, আমি তোমারে মৃতকে জিন্দা করে দিব। তাই নাকি? উনি খুঁজতে লাগলেন একটা কবর, এমন একটা পুরাতন কবর খুঁজতেছে, আখিরি নবীর উম্মতে নাকি মরারা জিন্দা করবো, রাখ। উনি একটা কবর খুঁজতেছেন, কবর খুঁজতে খুঁজতে পুরাতন এক খবর খুঁজে বের করছে, মানে বহু আগে, প্রায় 2000 বছর আগের কবর খুঁজে পাওয়া যাচ্ছে।
কবর খুঁজতেছেন, কবর পুরাতন এক খবর, বহু আগে, প্রায় 2000 বছর আগের কবর।
কেমন মনে করে যে আপনার দাদারা পদ্দাদারা বলছে যে এটা কবরস্থান, আপনার দাদারা বলছে এটা কবরস্থান, আপনার বাবারা বলছে কবরস্থান, এমন পুরাতন কবরস্থান আছে না, এমন এক কবরস্থান খুঁজে বের করছে, নিয়া বড় ফিরে নেয় বলতেছে যে দেখেন আপনি নাকি মরার চিন্তা করতে পারেন, নিন এই যে কবরস্থান, যে বহু পুরাতন কবর, এই কবরবাসীর আপনি জিন্দা করে দেখান, চিৎকার দেখুন।
কেমন আপনার দাদারা পদ্মাদারা বলছে যে এটা কবর, আপনার দাদারা বলছে এটা কবর, আপনার বাবারা বলছে খুঁজে বের করছে, বড় ফিরে নাই বলতেছে দেখেন আপনি নাকি মরার চিন্তা করতে পারেন, এই যে কবরস্থান বহু পুরাতন কবর, এই কবরবাসী চিন্তা করে চিৎকার।
আচ্ছা বলুন তো বাবা, যত পুরাতন কবরে হোক, বড় পীর আব্দুল কাদের জিলানী উনি তো সুলতানুল আউলিয়া, বড় পীরকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন।
আচ্ছা বলুন তো বাবা, যত পুরাতন কবর বড় পীর আব্দুল কাদের সুলতান আউলিয়া, আল্লাহ ক্ষমতা দিয়েছেন, যতই পুরাতন কবর
এখন যতই পুরাতন কবর হোক, এই মৃত ব্যক্তিকে জিন্দা করার মতো ক্ষমতা আছে কি নাই?
ক্ষমতা আছে কিনা?
ক্ষমতা দিছে কে?
আল্লাহ দিলে তো আমাদের কোনো আপত্তি নেই। বড় পীরকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন। তো বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছেন, ঠিক আছে, এইটা এইখানে চিন্তা করলে তুমি মানবো তো? এই মতে বাবা এই পুরাতন কবরের কাছে গেলেন। কবরের কাছে গিয়ে বললেন, কুম বিজনি, আমার হুকুমে তোমরা জিন্দা হও। আমার হুকুম, বড় পীরের হুকুমই তো আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ বলেন না বাবা, কি বড় পীরের ভিতরে আল্লাহ রাসূল আছে কি নাই? তখন ঠিক কিতাব এইভাবে লেখা, যখন বলছি সাথে সাথে এই মাটি এই দিকের মাটি এদিকে চলে যায়, এই দিকের মাটি এদিকে চলে যায়। চলে যাওয়ার পরে এই কবর থেকে বাবা একজন মানুষ বেরিয়ে আসলো, যেই তার শরীরের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই লোকটা বের হয়েছে, লোকটার শরীরে আগুন দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ বলতেন না বাবা। তখন লোকটা কয়, সর্বনাশ, আমরা নবী মরারে জিন্দা করে, এখন দি আখের নবীর উম্মতেই জিন্দা করেছে। সুবহানাল্লাহ বলতেন না? শুধু জিন্দাই করে না, যারে জিন্দা করছে বহু আগে, বহু পুরাতন এক লোকের জিন্দা করছে। বড় পীর আব্দুল কাদের জিলানী জিজ্ঞেস করে, তোমার শরীরে আগুন কেন? তোমার এই কবরে দাউ দাউ করে আগুন জ্বলা কেন? হুজুর, আমি একটা বড় অন্যায় করছিলাম, এটার কারণে আমার কবরে আযাব হচ্ছে। কি? আমি আমার মাকে কষ্ট দিয়েছিলাম, আমার মাকে আমি ব্যথা দিয়েছিলাম, আমি আমার বউয়ের সাথে যোগ দিয়ে আমার বউয়ের পক্ষ নিয়ে, আমার মা আমার বউয়ের মধ্যে ঝগড়া হয়েছিল, তখন আমি বউয়ের পক্ষ নিয়েছিলাম। বউয়ের পক্ষ নিয়ে আমার মায়ের পেটের মধ্যে একটা লাথি মারছিলাম। মা উ কয়ে চিৎকার করে আল্লাহর কাছে বিচার দিছিল, যার কারণে আমাকে আল্লাহ জাহান্নামী করে দিয়েছেন। এই জন্য আমার কবরে দাউ দাউ করে আগুন জ্বলে। জ্বলে কোন সুবহানাল্লাহ। আমি মার সাথে বেয়াদবি করছিলাম, যার কারণে আমার কবরে দাউ দাউ করে আগুন জ্বলে। এখন উনি কেঁদে কেঁদে বললেন, হে আব্দুল কাদের জিলানী, আমি জানি আপনি আখির নবীর একজন শ্রেষ্ঠ উম্মত, আপনি অলিকুলের সর্দার, আপনি যেহেতু আমাকে জিন্দাই করছেন, আমাকে একটু মুক্তির ব্যবস্থা করুন না। সুবহানাল্লাহ বলেন বাবা, আমাকে একটু নাজাতের ব্যবস্থা করুন। আচ্ছা বলুন, যিনি মরারে জিন্দা করেছি, উনি যদি আল্লাহর কাছে কোনো কিছু বলে, তাহলে কি তাকে মুক্তির ব্যবস্থা হইতে পারে কি পারে না? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দয়া লাগে গেছে গিয়া, মায়া লাগে গেছে। বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছেন, আচ্ছা ঠিক আছে, আমি দেখি তোমার জন্য কি করতে পারি। তখন আল্লাহর কাছে বললেন, মাবুদ, এই বান্দার এত কষ্ট হচ্ছে, তারে কি মাপ দেওয়া যায় না? আল্লাহ বলতেছেন, দোস্ত, তুমি কার জন্য রিকোয়েস্ট করতেছো? সে যদি আমার কোনো হুকুম অমান্য করত, আমি তারে ক্ষমা করে দিতাম। সে তো বেয়াদবি করছে তার মার সঙ্গে, যতক্ষণ তার মা তারে ক্ষমা না করবে, আমি আল্লাহ তাকে ক্ষমা করবো না। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ।
আপনার কি কষ্ট হচ্ছে বাবা? জিকির করে আল্লাহ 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 আল্লাহ। কেউ রে বানাই না সফিউল্লাহ, কেউ রে বানাই না খলিলুল্লাহ, কেউ রে বানাই না সফিউল্লাহ, কেউ রে বানাই না খলিলুল্লাহ, কেউ রে বানাই না কালিমুল্লাহ, কেউ রে বানাই না কালিমুল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আরে নবী আমার জানের জান, আহ নবী আমার প্রাণের প্রাণ, বল নবী আমার জানের আহ নবী আমার প্রাণের প্রাণ। দুই নয়ন দেখিলে পরে, দুই নয়নে দেখিলে পরে, দুজক হইয়া যাই হারামে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো বড় পীর আব্দুল কাদের জিলানী দয়া হয়ে যায়। লোকটা চিৎকার করে বলতেছেন, ও আব্দুল কাদের জিলানী, আপনি তো আল্লাহর ওলি, আমি বহু বছর ধরে আমার এই কবরে আযাব হচ্ছে, দাউ দাউ করে আগুন জ্বলছে, আমি আযাবের মধ্যে ভুগছি, আপনি যেহেতু আমার জীবিত করিয়ে ফেলছেন, এখন আপনি আমারে একটু এই আযাব থেকে বাঁচানোর একটা ব্যবস্থা করুন। আপনি আল্লাহর ওলি, আপনি যদি আল্লাহর কাছে ফানা চান, আমার জন্য দোয়া করুন, আল্লাহ ক্ষমা করবে, আমাকে মনে ক্ষমা করে দিবেন। বড় পীর আব্দুল কাদের জিলানী আল্লাহর কাছে ক্ষমা চাইলেন তার জন্য। আমার আল্লাহ কোন না না না, তারে ক্ষমা দিব না, সে যদি আমার হুকুম অমান্য করতো তারে আমি ক্ষমা করে দিতাম, আমার গাফফার নামের দিকে চাইয়া তার মাফ করে দিতাম, কিন্তু সে বেয়াদবি করছে তার মার সঙ্গে, মায়ের পেটের মধ্যে লাথি মারছে, মা চিৎকার মারছে, আমি আল্লাহর কাছে বিচার দিছে, এই জন্য তার দোজকের আগুন দাউ দাউ করে জ্বলছে। যতক্ষণ পর্যন্ত তার মা তারে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তারে মাফ দিব না। জোরে গুন সুবহান।
এখন বড় পীরের দয়া, তারে তো মাফ করানোর একটা ব্যবস্থা করতে হবে।
বড় পীরের দয়া, ব্যবস্থা করতে হবে।
তখন বড় পীর বললেন, বাবু তোমার জন্য কিছু করতে পারলাম না, তুমি তো অন্যায় করছো তোমার মার সঙ্গে, এখন তোমার মা যতক্ষণ ক্ষমা না করবে এতক্ষণ মুক্তি নাই।
তখন বড় পীর বললেন, বাবু তোমার জন্য কিছু করতে পারলাম না, তুমি তো অন্যায় করছো তোমার মার সঙ্গে, এখন তোমার মা যতক্ষণ ক্ষমা না করবে এতক্ষণ বাবা, এখানে আমরা যারা বলছি
কি বলেন বাবা, এখানে আমরা যারা বসছি আমরা কি মা বাবারে ভালোবাসা দরকার আছে কি না?
আছে কিনা, মা বাবার মনে কষ্ট দিই উপায় কিন্তু।
যদি মা বাবার মনে কষ্ট দিই উপায় কিন্তু নাই। এখন তোমার জন্য কি করতে পারি, তবে তোমার কাছে একটা জানতে চাই, তুমি তোমার মার কবর চিনুনি?
এখন তোমার জন্য কি করতে পারি, তবে তোমার কাছে একটা জানতে চাই, তুমি তোমার মার কবর চিনি?
সুবহানাল্লাহ বলেন বাবা। হ্যাঁ, মার কবর চিনি।
মার কবর চিনি?
আমার মার কবরটা হলো এই যে, সুবহানাল্লাহ বলো না বাবা।
আমার মার কবরটা হলো
আমার পাশাপাশি কবরটা হলো আমার মার কবর।
আমার পাশাপাশি কবরটা হলো আমার মার কবর।
এখন বড় পীর আব্দুল কাদের নিয়ে আবার তার মার কবরের পাশে গেলেন।
মার কবর পাশে।
সুবহানাল্লাহ বলতেন না জোরে। মার কবরের পাশে গিয়ে জন কুম্বিজনি বললেন, সাথে সাথে বাবা তার মা কবর থেকে দাঁড়াইয়া গেল।
মার কবরের পাশে গিয়ে বললেন, সাথে সাথে বাবা মা কবর থেকে দাঁড়াইয়া গেল।
তখন বললেন, মা জননী, আমি আপনার একটা কথা বলতে চাই, আপনার কোনো ছেলে আসেনি?
তখন বললেন, মা জননী, আমি আপনার একটা কথা বলতে চাই, আপনার কোনো ছেলে আছে?
কোনা, আমার কোনো ছেলে নাই।
আমার কোনো ছেলে নাই।
দুঃখে কইতেছে আমার কোনো ছেলে নাই।
কইতেছে আমার কোনো ছেলে নাই।
মা আপনার কোনো ছেলে আসেনি?
মা
কোনা, আমার কোনো ছেলে নাই।
কোনো ছেলে নাই।
এই মুহূর্তে ছেলের কবরে যে দাউ দাউ করে আগুন জ্বলছে, এই সিনারিটা বড় পীর আয়নার সামনে হাজির করলো।
এই মুহূর্তে যে দাউ দাউ করে আগুন জ্বলছে, এই সিনারিটা সামনে হাজির করলো।
তখন তার মার কবরে তাইকা তার ছেলের কবর দেখতেছেন, তার ছেলের কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে।
তখন তার মার কবরে তাইকা তার ছেলের কবর, তার ছেলের কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে।
জোরে কোন সুবহান। কি বলে বাবা, মার দয়া কি কম না বেশি?
মার দয়া কি কম না বেশি?
যখন ফুতে যখন আগুন দেয় ফুটতাছে দেখতাছে, দেহার পরে তো দেখি আগে যে রাগটা আছে রাগটা কিন্তু শেষ।
যখন আগুন ফুটতাছে দেখতাছে, আগে যে রাগটা আছে রাগটা
সুবহানাল্লাহ বলতে না জোরে। দেখেন আপনার ছেলে কি আযাব হচ্ছে, যতক্ষণ আপনি মাপ না দিবেন এতক্ষণ সে শান্তি পাবে না।
দেখেন আপনার ছেলে যতক্ষণ আপনি মাপ না দিবেন এতক্ষণ শান্তি পাবে।
তখন বলল, হে আব্দুল কাদির, তারে তো আমি গর্বে নিছি, সে তো আমার সন্তান, তার প্রতি আমার মায়া হয়ে গেছে, যাক আমার যে কষ্ট দিছে এখন আমি তার কষ্ট দেখে সব ভুলে গেছি, আমি তারে ক্ষমা করে দিয়েছি, আল্লাহ যেন তারে ক্ষমা করে দেন।
তখন আব্দুল কাদির, তারে তো আমি গর্বে নিছি, সে তো আমার সন্তান, আমার মায়া হয়ে গেছে, যাক আমার যে কষ্ট দিছে তার কষ্ট দেখে সব তারে ক্ষমা করে আল্লাহ যেন তারে ক্ষমা করে।
এই কথা বলতে দেরি, সাথে সাথে তার কবরের আযাব চলে গেল, কবরটা বাবা জান্নাতের বাগান হয়ে গেল।
কথা বলতে দেরি, সাথে সাথে আযাব
তাহলে এখানে আমরা যারা বলছি, আমরা কি বাবা মা বাবার খেদমত করতে চাই কি চাই না?
এখানে আমরা যারা বলছি, মা বাবার করতে চাই কি চাই না?
যার ঘরে মা বাবা আছে তার ঘরে মক্কা মদিনা আছে।
মা বাবা আছে
সুবহানাল্লাহ বলো না বাবা। যার ঘরে মা আছে, মার চেহারার দিকে কেউ যদি একবার নেক নজরে তাকায়, তার আমল নামার মধ্যে একটি কবুল হজ, একটি উমরা সব লেখা হয়।
যার ঘরে মা আছে, মার চেহারার দিকে এক নজরে তার আমল নামার মধ্যে একটি কবুল হজ, উমরা সব।
নবীজিকে বলা হয়েছে যদি আমরা বারবার চাই, নবী বারবারই হজ হবে।
নবীজিকে বলা বারবার চাই, বারবারই হজ।
সুবহানাল্লাহ বলেন না বাবা?
সুবহানাল্লাহ বলেন না বাবা।
তাহলে যার ঘরে মা বাবা আছে তার ঘরে মক্কা মদিনা আছে।
তাহলে যার ঘরে মা বাবা আছে তার ঘরে মক্কা মদিনা।
তাহলে আমরা কি বাবা মা বাবার খেদমত করতে চাই কি চাই না?
তাহলে আমরা কি বাবা মা বাবা চাই কি চাই না?
আর মা বাবার মনে যদি কষ্ট দেন, ইবাদত বন্দেগী করতে করতে যদি পাহাড়ের সমতুল্য করুন, ইবাদত বন্দি করলে কোনো লাভ হবে না যদি মা বাবা অসন্তুষ্ট থাকে।
মা বাবার যদি কষ্ট দেন, ইবাদত পাহাড়ের সমতুল্য করুন, ইবাদত কোনো লাভ হবে না মা বাবা সন্তুষ্ট।
তাহলে বাবা আজকে এই মাহফিল থেকে আমরা মা বাবার প্রতি প্রেম আরও বাড়িয়ে দিব, মা বাবাকে আমরা ভালোবাসবো।
এই মাহফিল থেকে আমরা মা বাবার প্রেম আরো বাড়িয়ে দিব, আমরা ভালোবাসবো।
মা বাবা যেন আমাদের আচরণে কষ্ট না পায়, উহ শব্দ যেন না করে।
মা বাবা আমাদের আচরণে কষ্ট না পায়, উহ শব্দ যেন না,
কোরআনে আল্লাহ বলছে উহ শব্দ যেন না করে।
উহ শব্দ যেন না।
অবিল ওয়ালিদাইনি ইহসান, তোমরা মা বাবার সাথে উত্তম আচরণ করো, ভালো আচরণ।
তোমরা মা বাবার উত্তম আচরণ, ভালো আচরণ।
কারণ মা বাবার দোয়া বুলেটের মতো কবুল হয়।
মা বাবার দোয়া বুলেটের মতো মা বাবা সন্তুষ্ট খুশি হইয়া আপনার জন্য দোয়া দ্রুত গতিতে কবুল হয়ে যায়।
মা বাবা যদি সন্তুষ্ট হইয়া খুশি হইয়া আপনার জন্য দোয়া করে, এই দোয়াটা দ্রুত গতিতে কবুল হয়ে যায়। চিৎকার দিয়ে সুবহান।
চিৎকার।
আর একটা কথা বই যুবক ভাইয়েরা, আপনার মা বাবা যারা বুড়া হয়ে গেছে, বাজার থেকে কিছু জিনিস এনে খাওয়াই, কারণ ছোটো বাচ্চারা যেমন বাবার হাতের দিকে চেয়ে থাকে আব্বু কি আনছ, ঠিক যখন মা বাবা বুড়া হয়ে যায় তখন তাদের আর টাকা পয়সা থাকে না, তখন ছেলেদের হাতের দিকে চেয়ে থাকে।
আরেকটা কথা বলি যুবক ভাইয়েরা, আপনার মা বাবা যারা বুড়া হয়ে গেছে বাজার থেকে কিছু জিনিস এনে কারণ ছোট বাচ্চারা যেমন বাবার হাতের দিকে চেয়ে থাকে, আব্বু কি আনছ, ঠিক মা বাবা বুড়া হয়ে যায় তখন তাদের আর টাকা পয়সা থাকে না, তখন ছেলেদের হাতের দিকে চেয়ে।
কাজে ছেলেরা যদি খুশি মনে আনন্দ মনে মা বাবার জন্য একটি ফল একটা কিছু আনে, যে কোনো একটা খাবার জিনিস আনে, এত খুশি হয়, খুশি হইয়া অন্তর থেকে একটা দোয়া করে, এই দোয়াটা কবুল হইয়া যায় এবং তার ভাগ্য পরিবর্তন হয়ে যায়।
কাজে ছেলেরা যদি খুশি মনে আনন্দ মা বাবার জন্য একটা কিছু আনে, একটা খাবার এত খুশি হয়, খুশি হইয়া অন্তত দোয়া করে এই দোয়াটা কবুল হইয়া যায় এবং তার ভাগ্য পরিবর্তন হয়ে যায়।
জোরে কোন সুবহান। তাহলে আমরা কি বাবা মা বাবারে ভালোবাসতে চাই কি চাই না?
আমরা কি মা বাবা ভালোবাসতে চাই কি চাই না?
এই বড় পীর আব্দুল কাদের জিলানী মারে ভালোবাসে তো এত বড় আল্লাহর ওলি।
মারে ভালোবাসি তো এত বড় আল্লাহ।
বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি মাকে সেবা করে, মাকে খেদমত করে সুলতানুল আরফিন আল্লাহর ওলি সর্দার হয়েছেন।
রহমতুল্লাহ মাকে সেবা করে, মাকে খেদমত করে সুলতানুল আরেফিন আল্লাহর ওলি আল্লাহ বলেন বাবা।
সুবহানাল্লাহ বলেন না বাবা? তাহলে আমরা বাবা মা বাবাকে ভালোবাসবো।
তাহলে আমরা বাবা মা বাবাকে আর যে আলোচনা করছি বড় পীর আব্দুল কাদের জিলানী, তরিকার ইমাম, কাদরিয়া তরিকার ইমাম, আরেকটা তরিকার ইমাম আছে চিশতিয়া তরিকার ইমাম খাজা চিশতি।
আর যে আলোচনা করছি বড় পীর আব্দুল কাদের জিলানীর কথা, উনি হলো একটা তরিকার ইমাম, কাদরিয়া তরিকার ইমাম। আরেকটা তরিকার ইমাম আছে চিস্তিয়া তরিকার ইমাম খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না বাবা?
সুবহানাল্লাহ বলেন বাবা।
একটা বাহাউদ্দিন নকশবন্দি, একটা মুজাদ্দিদ আলফে সানি, চারটা তরিকা আছে।
বাহাউদ্দিন নকশবন্দি, চারটা তরিকা, যে কোনো যেমন
যে কোনো তরিকা, যেমন আমরা ফুলতলি সাহেব কেবলা আর মনে নকশবন্দি বা মুজাদ্দিদিয়া তরিকা, আর আমরা হইলাম কাদরিয়া, অসুবিধা নাই।
মুজাদ্দিদিয়া, আর আমরা অসুবিধা
তরিকা যার যার নবীজি সবার, তরিকা যার যার নবীজি সবার।
তরিকা যার যার নবীজি, তরিকা যার চারো তরিকা সহি, চারো তরিকা সঠিক, চারো তরিকা চারজন আল্লাহর ওলি।
চারো তরিকা সহি, চারো তরিকা সঠিক, চারো তরিকা চারজন আল্লাহর ওলি বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না বাবা?
সুবহানাল্লাহ বলেন বাবা।
এই যে কোনো তরিকার নৌকার মধ্যে উঠবেন, এই নৌকাগুলা আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে।
যে কোনো তরিকার নৌকার মধ্যে উঠবেন, এই নৌকাগুলো আল্লাহ পর্যন্ত।
আর আমরা একটা কথা বলবো, এখানে আমরা যারা বসছি আমরা সবাই এক থাকবো।
আমরা একটা কথা বলি, এখানে আমরা যারা বসছি আমরা সবাই এক, আমরা কিন্তু সুন্নি মুসলমান, আমরা শিয়া নয়, আমরা ওয়াহাবি নয়, আমরা খারিজি নয়, আমরা রাফিজি নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মতবাদ, সুন্নি।
আমরা কিন্তু সুন্নি মুসলমান, আমরা শিয়া নয়, আমরা ওয়াহাবি নয়, আমরা খারিজি নয়, আমরা রাফিজি নয়, আমরা হইলাম আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মতবাদ, সুন্নি গ্রুপ। আমরা হইলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক।
আহলে সুন্নাত ওয়াল জামাতের জীবন দিয়ে দিই নবী ছাড়ি, জীবন দিয়ে দিই, ঈমান দেই।
আমরা জীবন দিয়ে দিই তবু নবী ছাড়ি না, জীবন দিয়ে দিই ঈমান দেই না। আমরা ওলি আল্লাহগণকে ভালোবাসি, নবীজিকে ভালোবাসি, আহলে বায়াতকে ভালোবাসি এবং পীর মুর্শিদকে ভালোবাসি, আমরা সুন্নিয়তকে ভালোবাসি।
আমরা ওলি আল্লাহকে ভালোবাসি, নবীজিকে ভালোবাসি, আহলে বাইতকে ভালোবাসি এবং পীর মুর্শিদকে ভালোবাসি, আমরা সুন্নিয়তকে ভালোবাসি।
কারণ এখানে আমাদের মধ্যে কোনো হিংসা হিংসি হয় তাহলে তো এটা মুসলমানের নিতে হলো না।
কারণ এখানে হিংসা হিংসি হয় তাহলে তো মুসলমানের।
আমরা সুন্নি যারা সবাইকে ভালোবাসি, কথা ঠিক না ঠিক?
আমরা সুন্নি যারা সবাই ঠিক না ঠিক?
আর যারা মিলাদ কিয়ামের বিরোধিতা করে ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করে, দরগা মাজারের বিরোধিতা করে, নবীজির বিরোধিতা করে, তাদের সঙ্গে আমরা নাই।
আর যারা ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করে, বিরোধিতা করে, নবীজির বিরোধিতা করে, তাদের সঙ্গে আমরা
কথা ঠিক না বেটে? যারা নবীজিকে ভালোবাসে না আমরাও তাদেরকে ভালোবাসি না, আর যারা নবীজিকে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি।
যারা নবীজিকে ভালোবাসে না, আমরা তাদেরকে ভালোবাসি। নবীজিকে ভালোবাসে, আমরা তাদেরকে ভালো।
কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
এখানে দেখেন আমার যে মুর্শিদ কেবলা আল্লামা শেখ গাজী আকবর আলী রেজভী, ওনার বাড়ি নেত্রকোনা, উনি এই সুন্নিয়ত প্রচার করতে গিয়ে, হক কথা প্রচার করতে গিয়ে, নবীজির সম্মান প্রচার করতে গিয়ে, ওলি আল্লাহর সম্মান প্রচার করতে গিয়ে, বাবা শাহজালালের আদর্শ প্রচার করতে গিয়ে প্রায় 25 থেকে 30 বার মার খেয়েছেন।
এখানে দেখেন আমার যে মুর্শিদ আল্লামা শেখ বাড়ি এই সুন্নিয়ত প্রচার করতে গিয়ে, হক কথা প্রচার করতে গিয়ে, নবীজির সম্মান প্রচার করতে গিয়ে, ওলি আল্লাহর সম্মান প্রচার করতে গিয়ে, বাবা শাহজালালের আদর্শ প্রচার করতে গিয়ে প্রায় 25 থেকে 30 বার মার খেয়েছেন, বাতেল্লা ওনারে মারছে, নির্যাতন করছে, ওনাকে জেলে দিছে, যতই মারপিট করছে নবীর প্রেমের জজবা আরো বাড়িয়ে গেছে।
বাতেল্লা ওনারে মারছে, নির্যাতন করছে, ওনাকে জেলে দিছে, ওনাকে যতই মারপিট করছে উনি নবীর প্রেমের জজবা আরো বাড়িয়ে গেছে। জোরে কোন সুবহান। আল্লামা ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি উনি সুন্নিয়তকে প্রচার করতে গিয়ে অনেক মার খেয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, যতই মার খেয়েছেন, কি বলেন আল্লামা ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহ কি উনি বসে রয়েছেন না আরো বাড়িয়ে গিয়েছেন?
আল্লামা রহমতুল্লাহ সুন্নিয়তকে প্রচার করতে গিয়ে অনেক মার নির্যাতনের শিকার হয়েছে, যতই মার খেয়েছেন, বসে রয়েছেন না আরো বাড়িয়ে গিয়েছেন।
হ্যাঁ, কখনো বসাইতে পারবে না।
হ্যাঁ, কখনো বসাইতে পারবে না।
উনাকে অনেক নির্যাতন করছে, উনি সুন্নিয়তের জন্য অনেক মেহনত করছেন, অনেক খেদমত করছেন, যার কারণে এই সিলেটের জমিনে আমরা ঈদ মিলাদুন্নবী করতে পারি।
ওনাকে অনেক নির্যাতন করছে, উনি সুন্নিয়তের অনেক মেহনত করছেন, অনেক খেদমত করছেন, যার কারণে সিলেটের জমিনে আমরা ঈদ মিলাদুন্নবী ঠিক না বেঠে?
কথা ঠিক না বেঠে? আজকে ঈদ মিলাদুন্নবীর কত বড় বড় মিছিল, আমার দয়াল নবীর ঈদ মিলাদুন্নবী করে, নবীজির শুভ আগমনের দিন ঈদ মিলাদুন্নবী করে, হাজার হাজার লোক মাঠে ময়দানে জুলুস করে, আনন্দ করে, ঈদ করে।
বড় বড় মিছিল আমার দয়াল ঈদ মিলাদুন্নবী করে, নবীজির শুভ আগমনের দিন ঈদ মিলাদুন্নবী করে, হাজার হাজার লোক মাঠে ময়দানে জুলুস করে, আনন্দ করে, ঈদ করে।
এটা হলো আল্লামা ফুলতলি সাহেব কেবলার অবদান।
এটা হলো আল্লামা সাহেবের অবদান।
উনি যদি এখানে না আসতেন তাহলে ঈদ মিলাদুন্নবী মানুষ করতো না, বুঝতো না।
উনি যদি এখানে না আসতেন তাহলে ঈদ মিলাদুন্নবী মানুষ করতো না, বুঝতো না।
উনি ঈদ মিলাদুন্নবী কায়েম করেছেন।
উনি ঈদ মিলাদুন্নবী কায়েম করেছেন।
এই সিলেটের জমিনে অনেক বড় বড় মাদ্রাসা করেছেন, যেটা সুন্নি মাদ্রাসা।
এই সিলেটের জমিনে অনেক বড় বড় মাদ্রাসা করেছেন, যেটা সুন্নি মাদ্রাসা।
এই মাদ্রাসা থেকে সুন্নি আলেম বের হচ্ছেন।
এই মাদ্রাসা সুন্নি আলেম আর এই বড় বড় মাদ্রাসা করার সর্বাত্মক সহযোগিতা এবং মেহনত আল্লামা সাহেব
আর এই বড় বড় মাদ্রাসা করার পিছনে সর্বাত্মক সহযোগিতা এবং মেহনত খেদমত করেছেন আল্লামা সাহেব ফুলতলি। কথা ঠিক না বেঠে? শুধু তা নয়, উনি লন্ডনে পর্যন্ত মাদ্রাসা করেছেন এবং দারুল কেরাতের মাধ্যমে সহি করে কোরআন পড়ার ব্যবস্থা করেছেন।
লন্ডনে পর্যন্ত মাদ্রাসা দারুল কেরাতের মাধ্যমে সহি করে কোরআন পড়ার ব্যবস্থা এটা আমরা সুন্নি আলেমরা সবাই জানি।
এটা আমরা সুন্নি আলেমরা সবাই জানি। এই জন্য আমরা প্রত্যেকটা সুন্নি পীর মাশায়েখ, প্রত্যেকটা সুন্নি আলেম আমরার মাতার তাজ।
এই জন্য আমরা প্রত্যেকটা সুন্নি পীর মাশায়েখ, প্রত্যেকটা সুন্নি আলেম আমরা
কথা ঠিক বেঠিক? যারা নবীর পক্ষে কথা বলে, যারা ওলি আল্লাহর পক্ষে কথা বলে, যারা আহলে বায়াতের পক্ষে কথা বলে, সবাই আমরার মাতার তাজ।
এই যারা নবীর পক্ষে কথা বলে, যারা কথা বলে, যারা আহলে বাইতের পক্ষে কথা বলে, সবাই আমরা কথা ঠিক না বেঠে?
কথা ঠিক না বেঠে? আমাদের মধ্যে কি হিংসা হিংসি করা যাবে?
আমাদের হিংসা হিংসা করা যাবে?
হিংসা হিংসি করে তো আমরা পতন হয়ে যাব, আমরা ধ্বংস হয়ে যাব।
হিংসা হিংসা করলে আমরা পতন আমরা ধ্বংস হয়ে যাব।
নিজেরা নিজেরা যদি আমরা কামড়া কামড়ি করি, নিজেরা নিজেরা যদি আমরা হিংসা হিংসি করি, তাহলে পতন ছাড়া আর কোনো বিকল্প নাই।
নিজেরা নিজেরা যদি আমরা কামড়া নিজেরা নিজেরা যদি আমরা হিংসা হিংসি করি, পতন ছাড়া আর কোনো বিকল্প নেই।
আমরা হিংসা হিংসি করব না।
হিংসা হিংসি করবো না।
যারা নবীজিকে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি, নবী অলির পক্ষে আমরা কাজ করব।
যারা নবীজিকে ভালোবাসে ভালোবাসি, পক্ষে আমরা কাজ করবো।
আজকের মাহফিলে যারা আমরা উপস্থিত হয়েছি সবাই যেন নবী অলির পক্ষে কাজ করতে পারে, আল্লাহ পাক যেন এই তৌফিক দান করে, সকলে বলি আমিন।
আজকের মাহফিলে যারা আমরা উপস্থিত সবাই যেন নবী পক্ষে কাজ করতে পারে, আল্লাহ পাক তৌফিক দান করে, আমিন।
দুরুদ পড়, দুরুদ পড় রে, সালাম জানাই সোনার মদিনা। দুরুদ পড়, ও দুরুদ পড় রে, সালাম।
নিজে খুদাম আশিক হইয়া ফেরেশতাগণকে সাথে নিয়া দরুদ পড়েন সোনার মদিনা, দরুদ পড় দরুদ পড় রে, সালাম জানাও সোনার মদিনা, দরুদ পড় দরুদ পড় রে, সালাম জানাও সোনার মদিনা। আল্লাহ যখন একা ছিল, কোনো কিছু নাহি ছিল, তখন আল্লাহ নবীকে বানাই। আল্লাহ যখন একা ছিল, কোনো কিছু নাহি ছিল, তখন আল্লাহ নবীকে বানাই। আল্লাহ পাকের নূর দিয়া নবীজিকে বানাইয়া, আল্লাহ পাকের নূর দিয়া নবীজিকে বানাইয়া, নবীর প্রেমে হইলেন দিওয়ানা। দরুদ পড় দরুদ পড় রে, সালাম জানাও সোনার মদিনা, দরুদ পড় দরুদ পড় রে, সালাম। চিৎকার দিয়ে বলুন মারহাবা, আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলি ইয়া ওলি আল্লাহ। আমরা বলি আল্লাহদেরকে ভালোবাসতে চাই কি চাই না? এই মাওলানা বসা আছে বাবা, দেখুন আউলিয়ার নামের আগে বাবা আউলিয়ার সম্পর্কে কোরআনে কয়েকটা আয়াত আসছে। একটা আয়াত হলো সূরা ইউনূসের 62 নং আয়াত। আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ শব্দটা হরফে তামবীর, এটা অর্থ হলো খবরদার, হুঁশিয়ার। তাহলে আল্লাহ নামাজের আগে হুঁশিয়ার কথা ব্যবহার করে নাই, রোজার আগে খবরদার কথা ব্যবহার করে নাই, কিন্তু আউলিয়া নামের আগে খবরদার ব্যবহার করলেন কেন? খবরদার, হুঁশিয়ার, সাবধান। আলা, আলা শব্দ হলো সাবধান, হুঁশিয়ার, খবরদার। অলিদের সম্বন্ধে, অলিদের সম্পর্কে মন্তব্য করিও না, খবরদার। অলিগণের দুনিয়াতে কোনো ভয় নাই, পরকালে কোনো ভয় নাই। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। ওলিয়ান ফাকাত আযানতু বিল হারব, যারা ওলি আল্লাহ দুশমনি করে, আল্লাহ আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। কি বলেন? ওলি আল্লাহ দুশমনি করলে আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তাহলে ওলি আল্লাহর পক্ষে আমার আল্লাহ আছে কি নাই? আমরা কি ওলিদের পক্ষে থাকতে চাই কি চাই না? তাই ওলিদের বিরোধিতা করা যাবে না। এই যে এখানে খানকা হচ্ছে, এটা তো ওলিদের স্মরণে, বড় পীর আব্দুল কাদের জিলানীর নামে এই খানকা, এটা কাদরিয়া তরিকার খানকা। তাহলে যদি কেউ এই খানকার বিরোধিতা করেন, এটা বড় পীরের বিরোধিতা করবে, ওলিদের বিরোধিতা করবে। আমরা কি বাবা ওলি আল্লাহর বিরোধিতা করব না ওলি আল্লাহর সম্মান গাইব?
আমরা কি ওলি আল্লাহ বিরোধিতা করবো না ওলি আল্লাহর পক্ষে থাকবো?
আমরা কি আল্লাহর পক্ষে থাকবো?
আল্লাহ পাক প্রত্যেকে ওলি আল্লাহর পক্ষে থাকার সুযোগ করে দেখ, সকলে বলে আমিন।
পক্ষে থাকার বলে আমিন।
বাবা শোনেন, আমার বাড়ি কিশোরগঞ্জ জেলা, কটিয়াদি থানা।
বাবা শোনেন, কিশোরগঞ্জ জেলা, কটিয়াদি থানা, এখানে একটা উরুস চলমান চলছে।
এখানে একটা উরুস মুবারক অলরেডি চলমান চলছে। বাবা শাহজালালের সফর সঙ্গী 12 জন আউলিয়ার সাথের একজন, ওনার নাম হযরত শাহ শামসুদ্দিন সুলতানুল বুখারী রহমতুল্লাহ।
শাহজালালের সফর সঙ্গে 12 জন আউলিয়ার সাথে একজন, ওনার নাম হযরত শামসুদ্দিন সুলতানুল বুখারী রহমতুল্লাহ।
উনি প্রায় বাবা শাহজালালের সঙ্গে তো আসছেন প্রায় 800 বছর হয়েছে।
উনি প্রায় বাবা শাহজালালের সঙ্গীত আসছেন প্রায় 800 বছর হয়েছে।
ওনার মাজারের পাশেই একটা গ্রামের নাম পিপুলিয়া।
ওনার মাজারের পাশে একটা গ্রামের নাম পিপুলিয়া।
এখানে একজন আলেম ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়া কৌমি মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস পাশ করে মুফতি হয়ে বাড়িতে গেলেন।
এখানে একজন আলেম ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়া কওমি মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস পাশ করে মুফতি হয়ে বাড়িতে গেলেন।
গিয়ে এলাকাবাসীকে একত্রিত করে বললেন, আপনারা শাহ শামসুদ্দিন সুলতানের বুখারীর মাজারে যায় না, মাজারে যায় না, এখানে জিয়ারত করেন না, এখানে যায় না, শিরিক।
গিয়ে এলাকাবাসীকে একত্রিত করে বললেন, শাহ শামসুদ্দিন সুলতান বুখারীর মাজারে যায় না, মাজারে যায় না, এখানে জিয়ারত করেন না, এখানে যায় না, শিরিক।
এমনকি যদি কেউ মাজারটা ভেঙে দিতে পারেন আপনাদের অনেক সওয়াব হবে, যদি মাজারটা ভেঙে যদি আপনারা মাসকেলায় ফেলাইয়া দেন আরো অনেক সওয়াব হইব।
এমনকি মাজারটা ভেঙে দিতে পারেন আপনাদের অনেক সওয়াব হবে, মাজারটা ভেঙে মাসকালাই দেন আরো অনেক সওয়াব।
জোরে কোনো নাউজুবিল্লাহ। মানে এমন ধরনের মন্তব্য সে করছে।
এমন ধরনের
মাজার ভেঙে দিত, মাজার ভেঙিয়া বিভিন্ন ফল ফলাদির গাছ লাগাই দিত, এখানে কোনো দরকার নাই।
মাজার ভেঙে দিত, মাজার ভেঙে ফল ফলাদির গাছ লাগাই, এখানে কত বড় মৌলবী হয়ে গেছে।
কত বড় এ মৌলবী হয়ে গেছে। বাবা গো, এই কথা বলিয়া
বাবা গো, কথা বলিয়া
এদিন রাতে ফজরের নামাজ পড়তে গেলেন মসজিদে।
এদিন রাতে ফজরের নামাজ পড়তে গেলেন মসজিদে।
নামাজ পড়ে আসার সময় এক লোক জিজ্ঞেস করে, হুজুর ব্রাহ্মণবাড়িয়া থেকে কবে আসছেন?
নামাজ পড়ে আসার সময় এক লোক জিজ্ঞেস করে, হুজুর ব্রাহ্মণবাড়িয়া থেকে কবে আসছেন?
কথা বলে না।
কথা বলে না।
আরে ভাই, কথা বলেন না কেন?
আরে ভাই, কথা বলেন না কেন?
আপনি কি আমার সাথে রাগ করছেন নি?
আপনি কি আমার সাথে রাগ কথা বলে না, শুধু চোখ কথা বলে না, অর্থাৎ সে বুবা হইয়া গেছে।
কথা বলে না, শুধু চোখ দিয়ে ছায়া তায় কথা বলে না, অর্থাৎ সে বুবা হইয়া গেছে। শুধু ছায়া তাকে রে বাবা, কথা বলতে পারে না।
শুধু ছায়া থাকে রে বাবা, কথা বলতে পারে না।
তার মা চিৎকার শুরু করে দিল, তার বাবা চিৎকার করতেছে, সে বিয়া শাদী করছে, ছোট একটা বাচ্চা আছে, বাচ্চাও চিল্লাপাল্লা করতেছে, বউটাও চিল্লাবিল্লা করতেছে।
তার মা চিৎকার শুরু করে দিল, তার বাবা চিৎকার করতেছে, সে বিয়া শাদী করছে, ছোট একটা বাচ্চা আছে, বাচ্চা চিল্লাপাল্লা করতেছে, বউটাও চিল্লাপিল্লা করতেছে,
কি হয়ে গেল? কি হয়ে গেল? শুধু ছায়া তাকে বড় বড় চোখ দ্বারা, কিন্তু কথা বলতে পারে না।
শুধু ছায়া থাকে বড় বড় চোখ দ্বারা, কথা বলতে পারে না।
মানুষের কথা সে শুনে ঠিকই, কিন্তু মুখ দ্বারা কথা আসে না।
মানুষের কথা সে শুনে ঠিকই, মুখ দ্বারা কথা আসে না, আশ্চর্য হয়ে যায়।
আশ্চর্য হয়ে যায়। তখন তারে নিয়ে গেলেন আমাদের জহুরুল ইসলাম মেডিকেল কলেজ, অর্থাৎ বাগলপুর হাসপাতালে।
তখন তারা নিয়ে গেলেন আমাদের জহুরুল ইসলাম মেডিকেল কলেজ, বাগলপুর হাসপাতালে।
ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে কয়, না না, তার কোনো রোগ নাই, তারে চিকিৎসা করবো কি?
ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে কয়, না না, কোনো রোগ নাই, তারে চিকিৎসা করবো কি?
অর্থাৎ এখান থেকে ফেল ঢাকা গেলেন, চিকিৎসা করে, কিন্তু এই কথা তো আর ফোটে না, কথা আসে না।
আমাদের এখান থেকে ঢাকা গেলেন, চিকিৎসা করে, কিন্তু কথা তো আর কথা আসে না।
অনেক ডাক্তার কবিরাজ দেখাইলো, কিন্তু কথা বলতে পারে না।
অনেক ডাক্তার দেখাইলো, কথা বলতে পারে না।
তখন এলাকার অলি ভক্ত একজন মানুষ হুজুরকে ডাইকে বলতেছেন, হুজুর আপনি তো কথা বলতে পারেন না, তবে আমার কথাতে শুনেন কিনা?
তখন এলাকার অলিভক্ত একজন মানুষ হুজুরকে ডাইকে বলতেছেন, হুজুর আপনি তো কথা বলতে পারেন না, তবে আমার কথা শুনেন কিনা?
উনি শুনি।
উনি শুনি।
তাহলে আপনি যার সঙ্গে বেয়াদবি করছেন এই আল্লাহর ওলির দরবারে গিয়া ওনার কদমের কাছে গিয়া মাফ চান, গিয়া ওনার কদমের কাছে গিয়া ওনার পায়ে দূরে বৈশা থাকেন, যতক্ষণ পর্যন্ত এই আল্লাহর ওলি আপনাকে ক্ষমা না দিবে, যত ডাক্তার কবিরাজ দেখান কিন্তু আপনার জবান খুঁজে পাবেন না।
তাহলে আপনি যার সঙ্গে বেয়াদবি করছেন এই আল্লাহর দরবারে গিয়া কদমের কাছে গিয়া মাফ চান, গিয়া কদমের কাছে গিয়া পায়ে ধরে বৈশা থাকেন, এই আল্লাহর ওলি আপনাকে ক্ষমা না দিবে, যত ডাক্তার কবিরাজ দেখান কিন্তু আপনার জবান খুঁজে পাবেন না।
জোরে কোন সুবহান। বাস্তব ঘটনা
বাস্তব
না হয় না।
না হয় না।
হে তো ফতুয়া দিছে অলির মাজার ভেঙ্গেল তো,
মাজার ভেঙে
এখন কি করবো? ওনার বাড়া গেছে গিয়া জবান বন্ধ হইয়া
জবান বন্ধ হইয়া
গেছে, জবান বন্ধ হইয়া গেছে, বোবা হইয়া।
গেছে, বোবা হইয়া।
এখন মৌলবি যদি দিনে যা হাতে তোমার দেখে গেছে বাবা রাতে, সুবহানাল্লাহ বলতে না, গভীর রাত্রে গিয়ে উনার পায়ের কাছে গিয়ে গেলেন, পায়ের কাছে গিয়ে এভাবে দইরা কয়, আল্লাহর ওলি গো, আপনি যে আল্লাহর ওলি আমার বিশ্বাস হয়েছে, আপনার সঙ্গে আমি বেয়াদবি করছি, এই জন্য আমার জবান বন্ধ হয়ে গেছে।
এখন মৌলবী দিনে হাতে তোমার দিকে গেছে বাবা রাতে, কাছে গিয়ে গেলেন, পায়ের কাছে গিয়ে আল্লাহর ওলি, বিশ্বাস হয়েছে আপনার সঙ্গে আমি বেয়াদবি করছি, আমার জবান বন্ধ হয়ে গেছে।
উনি মনে মনে বলতেছে, এটা আমার দোষ না, আমার বড় হুজুরে আমার শিখাইয়া দিছে, হুজুররা আমার শিখাইছে যে মাজারে কিচ্ছু নাই, মাজার ভাঙ্গেলে অনেক সব হইব, জোরে কর নাউজুবিল্লাহ।
মনে মনে বলতেছে এটা আমার দোষ না, আমার বড় হুজুরে আমার শিখাইয়া দিয়েছে, হুজুররা আমার শিখাইছে যে মাজারে কিচ্ছু নাই, মাজার ভাঙ্গেলে অনেক
এই হুজুররার কথায় আমি কথা কইছি, আল্লাহর ওলি গো, আপনাদের অনেক দয়া অনেক মায়া, আমি ভুল করছি অন্যায় করছি, আমারে ক্ষমা কইরা দিন।
হুজুররার কথায় আমি কথা কইছি, আল্লাহর ওলি গো, আপনাদের অনেক দয়া অনেক মায়া, অন্যায় করছি, আমার
সুবহানাল্লাহ। অনেক কথা বললো, কি বলেন বাবা, ওলি আল্লাহর দয়া কি কম না বেশি?
কথা বললো। কম না বেশি ক্ষমা করে দিন, ক্ষমা করে
ক্ষমা করে দিছে। ক্ষমা করে দেওয়ার পর ওই বাড়িতে আসছে, বাড়িতে হওয়ার পরে দিয়ে কথা শুরু করে দিছে। সুবহানাল্লাহ বলতে না জোরে। এখন এই এলাকাটা না কেউই ওলি বিরোধীর কথা কয় না, যে বলবে আর মরবে।
এই এলাকাটা না কেউ বিরোধীর কথা বলবে আর মরবে।
ওলির হলো আল্লাহর বন্ধু।
হলো আল্লাহর বন্ধু।
কি বলেন? আল্লাহর ওলিদের দুশ্মনী করলে আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে।
ওলিদের দুশ্মনী করলে আল্লাহ যুদ্ধ ঘোষণা করে।
যার দ্বারা সিন্নি গেলে মোল্লা চিনলে না, এই দেশের মধ্যে ওলি আল্লাহরা ইসলাম আনছে।
মোল্লা চিনলে না, আল্লাহরা ইসলাম আনছে।
যদি ওলি আল্লাহর দেশে না আসতো আমরা টুপি পাইতাম না, দাড়ি পাইতাম না, কোরআন শরীফ পাইতাম না, মসজিদ পাইতাম না।
দেশে না আসতো আমরা টুপি পাইতাম না, দাড়ি কোরআন শরীফ পাইতাম না, মসজিদ পাইতাম না।
বাবা শাহজালালের সর্বপ্রথম সিলেটের জমিনে মসজিদ বাইন্দা নামাজ পড়ছে, কথা ঠিক না বেটে?
বাবা শাহজালালের সর্বপ্রথম সিলেটের জমিনে মসজিদ পাইতাম নামাজ কথা ঠিক না বেটে?
এটা তো গৌরগোবিন্দ রাজার দেশ, স্বাধীন গৌরগোবিন্দ রাজার দেশ। এই দেশে সর্বপ্রথম মসজিদ বাইন্দা নামাজ পড়ছে বাবা শাহজালালে।
এই দেশে সর্বপ্রথম মসজিদ বান্ধা নামাজ পড়ছে বাবা শাহজালাল।
আর আজকে মসজিদের মধ্যে দাঁড়ায় কিছু হুজুর বাইরেছে, কিছু আলিম বাইরেছে, এরা দাঁড়ায় দাঁড়ায় কয় বাবা শাহজালালের মাজারে দেওয়া শিরিক বেদাত।
মসজিদের মধ্যে দাঁড়ায় কিছু হুজুর বাইরেছে,
জোরে কই না নাউজুবিল্লাহ।
শিরিক
তুই মসজিদ পাইলে কই কোথায়?
মসজিদ পাইলে কই?
মসজিদ পাইলে কোথায়?
মসজিদ পাইলে কোথায়?
বাবা শাহজালাল আনছে, আজকে ওনার দরবার যাও বুঝি শিরিক।
বাবা শাহজালাল ওনার দরবার যাও বুঝি শিরিক।
হ্যাঁ, তাহলে বাবা এখন এলাকা ঠান্ডা, এখন আর অলি বিরোধী আর কথা কয় না, অক্ষর সব চুপ।
তাহলে বাবা এখন এলাকা ঠান্ডা, এখন আর অলি বিরোধী কথা না,
এমন অসংখ্য প্রমাণ, অলি আল্লাহর সাথে বেয়াদবি করছে, সাথে সাথে পানিশমেন্ট।
এমন অসংখ্য অলি আল্লাহর সাথে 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 পানিশমেন্ট, আবার অলি আল্লাহর কাছে মাফ চাইছে, মাফ করে দিয়েছে।
আবার অলি আল্লাহর কাছে মাফ চাইছে, মাফ করে দিছে, চিৎকার দিয়ে এখন। তাহলে আমরা এনে যারা বলছি, আমরা কি অলিদের পক্ষে থাকতে চাই কি চাই না?
তাহলে আমরা চাই কি চাই না?
এক্ষেত্রে দুইটা হাত তুলে দেখায় আমার নবীদের হোক, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, অলি আল্লাহ যেখানে, সবাই কই মারহাবা।
মারহাবা মারহাবা।
আসলে আপনারা আশিকের রাসূল বাবা, এইভাবে আমি ওয়াজ করতে পারি, আমি বক্তা মানুষ, আমি ইন্টারন্যাশনাল ভাবে সুন্নিয়ত প্রচার করি, এটা তো আমার ফুতের লাগে, এর কান কাই কারণ হয়েছে।
আপনারা আশিকের আমি বক্তা মানুষ, ইন্টারন্যাশনাল ভাবে সুন্নিয়ত প্রচার করি, এটা তো আমার ফুটের লাগে, কান খাই গেল।
এইভাবে পরিবেশে, এই পরিবেশে আলোচনা মুখ দিয়ে আসে না।
এইভাবে আলোচনা মুখ দিয়ে আসে
4000, 5000, 10,000 লোকের লগে কথা কই প্রতি রাতে।
কথা কই প্রতি রাতে।
বক্তার সামনে যত লোক বেশি হবে ততই বক্তার বক্তব্য ততই সুন্দর হবে এবং এশক পাবে।
বক্তার যত লোক বেশি হবে ততই বক্তার
কথা ঠিক না বেড়ে?
কথা।